নমস্কার। আজকের কবিতার নাম বিরাট কোহলি। সকল ক্রিকেট প্রেমীদের মুখে আজকে শুধুই একটাই বলি, সেরা খেলোয়াড়দের মধ্যে আছো তুমিই বিরাট কোহলি। কঠিন কঠিন ইনিংস জিতিয়ে আজকে তুমি হয়েছ বিরাট। তুমি ক্রিজে থাকলে পরে কাঁপে গ্যালারি, কাঁপে মাঠ। সবুজ মাঠে দাঁড়াও যখন নীল জার্সি গায়ে, ইচ্ছে করে প্রণাম করি তোমার দুটি পায়ে। তোমার মুখের ভঙ্গিমায় উন্মাদনা যায় বেড়ে, ব্যাট হাতে ঠিক তেমনই অন্যের জেতা ম্যাচ নিজের হাতে নাও কেড়ে। মাঠে থাকলে চার ছক্কার দেখাও কত রঙিন সিন, রানের পাতা বাড়িয়ে পড়ে হয়ে উঠেছ রান মেশিন। ব্যাট হাতে খেলো তুমি দারুণ বুদ্ধির জোরে, ম্যাচগুলোকে হাতের মুঠোয় আনো চার ছক্কা মেরে। অফে লেগে স্টেটে পিছনে সব দিকেতেই তুমিই রাজা, তাই তো তুমি ক্রিজে থাকলেই পাই একটা অন্যরকম মজা। ফিল্ডিংয়েও বাঘ তুমি, যাও না কারো থেকে কম। সেঞ্চুরির পর সেঞ্চুরি করে দেখিয়ে দিচ্ছ তোমার দম। বোলিংয়ের ত্রাস তুমি, তোমায় সবাই পায় ভয়। 22 গজের পিচে দাঁড়িয়ে সকল ভারতবাসীর করলে মন জয়। অনেক কম হয় যে বলা তোমায় নিয়ে যতই বলি, আজকে তোমায় স্যালুট করি, ভারতের ভরসা ভারতরত্ন কোহলি। কবিতাটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।